প্রিয় বন্ধুরা, কী কারণে মুরগির চোখ দিয়ে পানি পড়ে, ফুস পড়ে এবং চোখ ফুলে যায়? এটা হয় মূলত মুরগির খামার যদি পায়খানার পরিমাণ বেশি হয়ে যায়, পায়খানার পরিমাণ বেশি হয়ে গেলে সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়। অ্যামোনিয়া গ্যাস থেকে এই ধরনের মুরগির সমস্যা হয়ে থাকে। এটি না হওয়ার জন্য খামারে আপনি লিটারে এসিআই পিএলটি লিটার ট্রিটমেন্টটা ব্যবহার করতে পারেন। এটি যদি আপনি লিটারে ছিটিয়ে দেন, ছিটিয়ে দিয়ে একটু উল্টিয়ে দিলে দেখবেন খামারের যে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়েছে সেটি চলে যাবে। আর এটা হলো খুবই গুরুত্বপূর্ণ, লিটার যদি ঠিক না থাকে কিন্তু মুরগির চোখ দিয়ে পানি পড়বে, চোখের ফুস পড়বে এবং চোখ ফুলে যাবে। এটি না হওয়ার জন্য এসিআই পিএলটি লিটার ট্রিটমেন্টটি ব্যবহার করবেন। এটার আরও অনেক কাজ রয়েছে। লিটারে যদি পোকামাকড় বা বাইরে রোগ জীবাণু সৃষ্টি হয় সেগুলো ধ্বংস করে দিবে এবং লিটারকে সূক্ষ্ম এবং বিশুদ্ধ রাখবে, যাতে মুরগির কোনো সমস্যা না হয়। আর লিটার যদি ভিজে যায় তাহলে এটা এসিআই পিএলটিটা দিলে কিন্তু ভিজাটা শুকনো হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, যদি ভিডিওটি উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।